তারা এসেছিল তাই নিয়ে টেনশন করছো নাকি অন্য কোনো কারণে?
তারা শ্বশুর বাড়ির লোকজন, মানে ওই অঙ্কন আর তার মা, তারার উপরে অত্যাচার করছে।
কিরকম?
ওই বাড়িতে ওকে খেতে দিচ্ছে না, ঘুমাবার জন্য একটা ঘর পর্যন্ত দেয়নি। কিন্তু ওরা এরকমটা কেন করছে সেটাই তো আমি বুঝে উঠতে পারছি না। ছেলেটাকে দেখে তো আমার প্রথমে বেশ ভালোই মনে হয়েছিল, কিন্তু এখন তবে কি আমি মানুষ চিনতে ভুল করলাম? আমি কি আমি কি মেয়েটাকে হাত পা বেঁধে জলেই ফেলে দিলাম প্রধান মশাই? আমার নিজেকে কিরকম অপরাধী মনে হচ্ছে।
আমি জানি ললিতা কেন এটা করছে। বিজয়ার ওপর রাগে, বিজয়াকে জব্দ করার জন্য। তারার বাচ্চাটা আমার পরিবারের জেনেও বাচ্চাটার উপর শোধ তুলছে। আমি তো এটা করতে দেব না ললিতাকে।
আমি ওই অঙ্কনের বাড়িতে নিজে গিয়ে দেখে আসবো ব্যাপারখানা কি, কিন্তু কি করে যাব? ওই বাড়ির ঠিকানা ড্রাইভারকে পাওয়া যাচ্ছে না। ওই ঘটক মশাই বললেন যে অঙ্কনের বাড়ির ঠিকানা নাকি উনি জানেন না। আর আজকে তারা এলো, আমি এত তাড়াহুড়োতে তারার কাছ থেকেও বাড়ির ঠিকানাটা নিতে ভুলে গেলাম। এখন কি করব, কি করে? কিন্তু যে করেই হোক, যে করেই হোক ওই বাড়ি খুঁজে আমাকে যেতেই হবে।
তুমি ভেবো না, এমনিতেই সন্ধ্যাকে নিয়ে সাত ঝামেলায় আছো, এসবের মধ্যে তোমায় ঢুকতে হবে না। আমি ঠিক খোঁজ খবর নিয়ে তারার শ্বশুরবাড়ির ঠিকানা খুঁজে বার করার চেষ্টা করছি। আমি তারপর যা করার, যা বলার আমি করব। আমি তো তোমায় বলেছিলাম এ বিয়েতে আমিও তোমার সঙ্গে আছি। দায়িত্ব যখন নিয়েছিলাম তখন কিছুটা হলেও সে দায়িত্ব তো আমাকে পালন করতে হবে। তুমি এটুকু ভরসা আমার উপর করতে পারো। তার আর ক্ষতি আমি কিছুতেই হতে দেব না। আমি এখনই খোঁজ খবর নিচ্ছি বিজয়া।
প্রধান মশাই কি পারবেন ওই অঙ্কনের বাড়ির ঠিকানা জোগাড় করতে?
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।